দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কোনো ধরনের বাছ বিচার ছাড়া আমাদেরকে এত বড় লাঠি নিয়ে আমার মাথায় মারতে আসছে।
তারা আমাদেরকে পাল্টা আক্রমণ করে, আমার হাত ভেঙে দিয়েছে।
আমরা এখানে দায়িত্বরত ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানেই চিকিৎসা সম্ভব।
এই হামলায় জড়িত তাদের চিহ্নিত করে গ্রেফতার করা হবে বলে জানান উপদেষ্টা নাহিদ ইসলাম।
মানে এমন ঘটনা আমিও আসলে গত 5-7 বছরে কখনো দেখতে পাইনি।
দর্শক শ্রোতা, সমন্বয়কদেরকে আটক করে মারধর করেছে ছাত্রলীগ। কেননা সমন্বয়করা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করে ৭১-এর সংবিধান চেঞ্জ করতে চেয়েছিল। ইতিমধ্যে এই পরিকল্পনাটি ফাঁস হয়ে গিয়েছে। আওয়ামী লীগের নেতারা এবং ছাত্রলীগের নেতারা এই পরিকল্পনাটি জানতে পেরে ইতিমধ্যে এই সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে আটক করে ইচ্ছে মতো পিটুনি দিয়েছেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এই সমন্বয়কদের একই অবস্থা করেছে ছাত্রলীগ। দর্শক শ্রোতা, সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যটি শুনলে আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন যে আসলে এই সমন্বয়করা কি চাচ্ছে, এই ৭১-এর সংবিধান কেন চেঞ্জ করতে চাচ্ছে। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কেউ কেউ বলছেন যে না ভাই, এটাও নতুন আরও একটা হয়তোবা নাটকীয় অ্যাক্টিভিটিস হতে পারে। তবে আসিফ মাহমুদ, হাসনাত এবং সারজিসরা তারা কিন্তু বলছেন বিষয়টা নাটকীয় না। তারা সহ আরও বেশ কয়েকজন প্রধান সমন্বয়ক যারা আছেন তাদের প্রত্যেকের সাথে কিন্তু আজকে সন্ধ্যার পর থেকে আপনার এই ঘটনাগুলো ঘটছে। তো তাদের যে ক্লিয়ার বক্তব্য যে কারা এই ঘটনাগুলোর পেছনে জড়িত খুব দ্রুতই তাদেরকে চিহ্নিত করা হবে। তো তাদের হাতে টোটাল রাষ্ট্র ব্যবস্থা আছে, আমরা আশা করি আমাদের গোয়েন্দারা খুব দ্রুতই এই বিষয়গুলোকে দেখা মানে হয়তো সলিউশন করে ফেলবে। যাই হোক, হঠাৎ করেই ফেসবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার উপদেষ্টা আসিফ মাহমুদের আইডি। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিসের তাদেরও কিন্তু আইডিগুলো পাওয়া যাচ্ছে না। এছাড়া ঢাবি শিবিরের সভাপতি সাদিক কায়েম, সাইয়েদ আবদুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত আরও ঊর্ধ্বতন অনেক সমন্বয়কদের কারুর আইডি ফেসবুক থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আজকে সন্ধ্যার পর থেকেই এই আইডিগুলোকে সার্চ করে কেউই পাচ্ছে না। সবার বক্তব্য এই আইডিগুলো ডিসেবল হয়ে গেছে। তবে কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক বলছেন তাদের কারুর আইডি ডিসেবল বা নষ্ট হয়নি।
আইডিগুলোতে কিছু সমস্যা হচ্ছিল, তাই তারা আইডিগুলোকে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। প্রশ্ন হলো, এতগুলা মানুষের আইডি হঠাৎ করে কি আসলে কোনো সমস্যা হলো? আমার ধারণা সম্ভবত হ্যাকিংয়ের শিকার হচ্ছে অথবা তাদের আইডিগুলোকে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে সামহাও, তারা যেহেতু পপুলার একটা ক্যারেক্টার। তো বলা হচ্ছে যে যারা এই ধরনের চেষ্টা করছে আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর প্রাথমিক সূত্র বলছে যে তাদের এই আইডিগুলোতে যারা ডিস্টারবেন্স করার চেষ্টা করছে তারা বাংলাদেশ থেকেই আপনার এই কাজটি করছে বলে প্রাথমিকভাবে জানানো গেছে। সাইয়েদ আবদুল্লাহর বক্তব্য হচ্ছে, হঠাৎ একটি মেসেজ পেলাম যে আমার আইডিটি ডিসেবল করে দেওয়ার চেষ্টা চলছে। পরে আইডিতে গিয়ে সিকিউরিটি নিশ্চিত করে সেটি নিরাপত্তা নিশ্চিত করেছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো সন্দেহের তীর কার দিকে? বরাবরই আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগের সাইবার টিম এই ঘটনায় জড়িত রয়েছে বলে দাবি করে তিনি বলছেন, আইডিটি সাসপেন্ড হওয়ার পর তাদের বিভিন্ন পেজ থেকে আমরা যারা আন্দোলনে ছিলাম তাদেরকে টার্গেট করে এটা করা হয়েছে বলে জানতে পেরেছি। তাহলে তো এটা প্রশ্নের বিষয় যে আওয়ামী লীগের সাইবার টিম কি রাষ্ট্রের সাইবার টিম থেকেও শক্তিশালী? আমাদের রাষ্ট্রের তো এগুলোর ব্যাপারে নিরাপত্তা বাহিনী কাজ করে, প্রটোকল দেয়। আর তার বক্তব্য যে আপনার আজকে অনেকের আইডি সাসপেন্ড হয়েছে, ফেসবুকে রিপোর্ট করে আওয়ামী লীগের সংঘবদ্ধ একটি চক্র এই ঘটনাগুলো করছে। আর এই ঘটনার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা তাদের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট রেখেছেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক বলছেন যে বিশেষ নিরাপত্তা সংক্রান্ত কারণে আমার আইডি ডিঅ্যাক্টিভ করা হচ্ছে। Crack platoon Bangladesh cyber force নামক একটা পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি এবং পেজ ডিসেবল করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। এই তালিকায় আছে সাইদ আবদুল্লাহ আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, হাসনাত আবদুল্লাহ, তিনি তার আইডি ডিসেবলের ভয়ে ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। তো আশা করি খুব শীঘ্রই আপনার হয়তো এটার তথ্য পাওয়া যাবে। তো অনেকে আবার বলছেন না ভাই, সমন্বয়করা তো এক একদিন এক এক রকমের ঘটনা করে পুরো জাতির মধ্যে একটা মানে অবস্থান তৈরি করে ফেলে, তো ঘটনাগুলো ভুয়া, কিন্তু যেহেতু তারা এত বড় দায়িত্বে আছেন, এত গুরুত্বপূর্ণ পোস্টে আছেন প্রত্যেকটা সেক্টরে, তাদের আইডিগুলো তারা ইচ্ছা করে এমন করবে সেটাও কিন্তু আসলে বিষয়টা ওরকম না।
গতকাল শহীদ মিনারে প্রথম দিকে যে নির্ধারিত হয়েছিল জুলাই প্রক্লেমেশন হবে, সেটা হয়নি। তার পরিবর্তে সেখানে মার্চ ফর ইউনিটি হয়েছে। এই যে প্রক্লেমেশনটা হলো না, সেটা একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে এই দেশের ছাত্র সমাজ, যারা দুটো সংগঠনে এখন আছেন, যারা আমাদের যে জুলাই বিপ্লব বলছিলেন তারা, সেই বিপ্লব বা গণ অভ্যুত্থান, আমি আসলে গণ অভ্যুত্থান বলি এটাকে, এবং এটা কোনোভাবেই বিপ্লব নয় বলে মনে করি। যাই হোক, সেটা সামনের সারিতে ছিলেন তাদের দুটো সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। তাদের একটা খুব গুরুত্বপূর্ণ টেক অ্যাওয়ে আছে বলে আমি মনে করি। ইনফ্যাক্ট আজ সমকালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা ধরে আমি এই উদ্দেশ্যেই কয়েকটা কথা এবং আমার টেক বলতে চাই।
একটা জিনিস ইন্টারেস্টিং অবশ্য, গতকাল বক্তৃতায় আমি যারা বক্তৃতা করেছেন তাদেরকে দেখেছি তারা অভ্যুত্থান বলছেন, গণ অভ্যুত্থান বলছেন, তারা আর বিপ্লব বলছেন না, যদিও তারা পোস্টারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বলছিলেন। শুরু থেকে বলছি, কারো কারো কাছে মনে হতে পারে এ দুটো শব্দের মধ্যে এইভাবে ডিস্টিংগুইশ করা নিয়ে আমি অনেক বেশি সেন্সিটিভিটি দেখাচ্ছি কিনা। আমি যদি দেখিও থাকি সেটার সুস্পষ্ট কারণ আছে বলে আমি মনে করি, এবং সেটা হচ্ছে এই যে গণঅভ্যুত্থানকে বিপ্লব মনে করে আমরা যদি বিপ্লবের মতো করে চাইতে থাকি তাহলে গণঅভ্যুত্থানের কাছ থেকে যা চাওয়ার ছিল সেটা আসলে আর পাওয়া হয়ে উঠবে না। এ কারণে এটা জরুরি, এটার ঠিক কতটুকু জিনিস সেটা অনুধাবন করা এবং সেই অনুযায়ী এটা এক্সপেক্ট করা। আর আরেকটা কথা একটু অফ টপিক একটু যোগ করে রাখি, আমি বক্তৃতায় দেখলাম অনেকেই, এই দুটো সংগঠনের অনেকেই এই বাংলায় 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 বলছেন। এই বাংলায় শব্দটা যতবার শুনি শেখ হাসিনার কথা মনে হয়। এটা বাংলাদেশ, বাংলা বললে কিন্তু আর একটু বেটার গ্রেটার কিছু মনে হয়। এখন আমি জানি না তারা মিন করছেন কিনা, অবিভক্ত বাংলা টাংলা অনেক কথাবার্তা হচ্ছে না, কিন্তু যাই হোক তারা এই ব্যাপারে যদি এটা স্লিপ অফ টাং হয়ে থাকে, তাদের কারো কারো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড যেহেতু আগে ওইদিকে ছিল, তারা যেন একটু সতর্ক থাকেন। শুধু এই অনুষ্ঠানে, আমি অন্যান্য অনেক অনুষ্ঠানে দেখেছি তারা বাংলায় বলেন, শেখ হাসিনা শেখ হাসিনা শোনায়। যাই হোক, সমকালের রিপোর্টটাতে আসলে খুব বিস্তারিতভাবে বলা হয়েছে যে ঠিক কেন স্টুডেন্টরা শেষ পর্যন্ত সরে এসেছেন। কথাটা আসলে রিপোর্টটা যদি সঠিক হয় তাহলে পরিস্থিতিটা এই রকম যে তাদের আসলে সরে আসতে হয়েছে, তারা বাধ্য হয়েছেন। বহুল আলোচিত এই সমাবেশ থেকে সরকারকে পুনর্জন্ম, আচ্ছা গেল। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শহীদ মিনারে মঙ্গলবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছিল। গত রোববার ঘোষিত এই কর্মসূচি অনুযায়ী কয়েক লাখ ছাত্র জনতা জমায়েত ঘটিয়ে 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসাবে তুলে ধরে তার কবর রচনা করার ঘোষণা দেন। একই সঙ্গে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথাও ছিল। এরপর নানা সমালোচনা শুরু হয়। এরপর বলছে, সূত্র মতে কর্মসূচি ঘোষণার পরপরই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে এ নিয়ে তীব্র আপত্তি জানানো হয়। প্রকাশ্য সভা সমাবেশে বিএনপি নেতারা সংবিধান বাতিল কিংবা কবর দেওয়ার সমালোচনা করে বক্তব্য দেন। সুতরাং ভেতরে আরও তীব্র হতে পারে, কিন্তু আসলে আমরা প্রকাশ্যে দেখেছি বিএনপি এটাকে ডিসোন করেছে। গণ অভ্যুত্থানের সমর্থক কয়েকটি বাম দলের পক্ষ থেকে দেয়া বক্তৃতা বিবৃতিতে এমন প্রতিবাদ আসে। তবে জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলো নিয়ে অনেকটাই নীরব ছিল। এসব দলের কেউ কেউ ছাত্রদের কর্মসূচির প্রতি মৌন সমর্থন দিয়েছেন বলেও জানা যায়। এ অবস্থায় কর্মসূচি ঘোষণাকারী সমন্বয়ক ও ছাত্রনেতারা বিভিন্ন তাদের কর্মসূচির প্রতি সমর্থন আদায়ে বিএনপি সহ বিভিন্ন নেতাদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু বিএনপি নেতারা তাদের নেতিবাচক জবাব দেন। গত রোববার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে দলীয় অবস্থান পরিষ্কার করেন। এরপর রাতেই সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম প্রেস ব্রিফিং করে জানিয়ে দেন, জুলাই বিপ্লবের ঘোষণার পত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই।
এতে তারা হতোদ্যম হন, তারপরে তারা তৎপর ছিলেন। তারপর বলা হচ্ছে বিভিন্ন স্টেক হোল্ডার এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষস্তরে দৌড়ঝাঁপও করেন। তবে সব মহল থেকে এই মুহূর্তে সংবিধান বাতিল সহ ছাত্রনেতাদের দাবি দেওয়ার বিষয়ে নেতিবাচক অবস্থানের কথা জানিয়ে দেওয়া হয়। তার মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী আমরা ধারণা করতে পারি কারা কারা, কিন্তু কেউই তাদের পক্ষে ছিল না। এবং এরপর বলা হয় যে বিএনপিও তার যে স্থায়ী কমিটির বৈঠক, সেখানেও তাদের অনড় অবস্থান থাকে। তারপর আরও কয়েকটা দলও দেখানোর পর যে এটা সরকার করবে, বলা হচ্ছে এখানে হুবহু যা লিখেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সেফ এক্সিট দিতেই সরকারের পক্ষ থেকে ওই ঘোষণা দেওয়া হয় বলে মনে করা হচ্ছে। আর সব পক্ষের সঙ্গে চালিয়ে যান, তারা সমঝোতার চেষ্টা করেছে কিন্তু হয়নি। এবং এটা নিয়ে তাদের মধ্যেও নানান রকম অনৈক্য তৈরি হয়েছে সমাবেশে, মানে তারা কেউ কেউ, আমি আর বিস্তারিত পড়ছি না, এখানে কন্টেন্টে এরকম আছে, তারা কেউ তারপরও এই অনুষ্ঠানটা আগের মতো করে করে ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, আবার একটা অংশটার বিরুদ্ধে ছিলেন। শেষ পর্যন্ত যা আমরা দেখলাম সেটা হয়েছে। ছাত্রদের কতগুলো জায়গায় একটু মনোযোগ দেওয়া দরকার আছে। আমি সফট ভাষায় বলবো, কিন্তু কতগুলো রূঢ় বাস্তবতা তাদের মানতে হবে, তাদের বাস্তবতার মাটিতে নেমে আসতে হবে। শেখ হাসিনা পালিয়েছে প্রথম দিন থেকে বলছি, এবং এটার জন্য আমি আলাদা ভিডিও করেছি। সেটা হচ্ছে এই গণ অভ্যুত্থান স্বতঃস্ফূর্ত। ছাত্রদের অনেকেও মুখে বলেন, আমি দেখেছি, কিন্তু আমি বিশ্বাস করি তাদের একটা অংশ এটা বিশ্বাস করেন না, মুখে বলেন যদিও। আমি আবারও বলছি, এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান। শুধুমাত্র সরকারি চাকরির কোটা অপসারণের দাবিতে মাঠে নেমেছিলেন তারা, এবং হাইকোর্ট ওই রায়টা ওই সময় না দিলে এই মুহূর্তে হয়তো তারা রাস্তায় নামতেনও না। হ্যাঁ, আমি বিশ্বাস করি অন্য কোনো না কোনো উপলক্ষে মানুষ নেমে যেত, মানুষ অস্থির ছিল, অশান্ত ছিল, ক্ষুব্ধ ছিল।
দর্শক শ্রোতা, আমরা বক্তব্যের মধ্যে বুঝতে পারতেছি যে সমন্বয়করা ৭১-এর সংবিধান চেঞ্জ করতে চায়, কিন্তু এই ৭১-এর সংবিধান চেঞ্জ করাটা ঠিক হবে কি না আপনাদের মতে কি আসতেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো কেন ৭১-এর সংবিধান চেঞ্জ করতে চায় এই সমন্বয়করা।
যাই হোক, যে কথাটা বলছিলাম, এখন শেখ হাসিনা পতনের পর স্টুডেন্টরা যদি মনে করে তাদের পরিকল্পনায়, তাদের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, এর মধ্যে অতিরঞ্জন আছে, একদম খুব সোজা সাপটা। তাদের পরিকল্পনা তো ছিলই না, তাদের নেতৃত্ব মানে আসলে মানুষ তখন একটা আমব্রেলা চাইছিলেন এবং স্টুডেন্টরা সামনে থাকায় তার জনগণ সেটাকে গ্রহণ করেছেন। আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতি কারো না কারো কোনো না কোনো ধরনের অবিশ্বাস, অনাস্থা আছে, যৌক্তিক কারণেই আছে। ফলে যখন সামনে অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, সেটার পেছনে সবাই, সব রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত, অরাজনৈতিক দল, বাম দলগুলো, গণতন্ত্র মঞ্চ, সবাই সবাই তাদের মতো করে যুক্ত হয়েছে। সাধারণ মানুষ, অসংখ্য সাধারণ মানুষ, কোনো দল করে না, নারীরা, ছাত্রীরা, নারীরা তাদের সন্তানদের হাত ধরে রাস্তায় নেমে এসছে, এরকম প্রচুর ছবি আমাদের সামনে আছে। কেউ হয়তো রাজনৈতিক দলও করেন না।
আমাদের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা, তাদের পরিবারবর্গ খুবই গুরুত্বপূর্ণ আশা দিয়েছে আমাদেরকে। রাস্তায় নেমেছেন তারা, মিছিল করেছেন। সাথে যোগ করে রাখি, অবসরপ্রাপ্ত বেসামরিক আমলারা কি কিছু করেছিলেন? তাদের সংগঠন এখন বিরাট লড়াইয়ে তারা মাঠে আসেন, ভাড়াটে ক্যাডারের মতো চাকরিরতদের পক্ষে এসে সরকারকে হুমকি ধামকি দেন। শেখ হাসিনা যখন এসব করছিল, অবসরপ্রাপ্তরা কি করেছিল? এরকম অসংখ্য অসংখ্য প্রবাসীরা রেমিট্যান্স বন্ধ করে দিয়েছেন। আমাদের সেনাবাহিনী শেষ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে আমাদের লড়াইটাকে সহজ করেছে। স্টোরির কোনো শেষ নেই, এবং এটা শুধু জুলাই অগস্ট না, সারা 15 বছরের। তো এটাকে নিজের ক্রেডিট ক্লেম করে নিজেদেরকে ওভার এস্টিমেট করার একটা ভুল আছে, তাদের বাস্তবতায় নেমে আসতে হবে। শেখ হাসিনা পতনের সাথে সাথে বিরাট একটা অংশ, মেজরিটি, জেনারেল মেজরিটি চেয়ে অনেক বড় একটা অংশ তার তার নিজের উদ্দেশ্যে চলে গেছে। বিএনপি, জামায়াত, তাদের সংগঠন আছে যারা এগুলো কোনো এজেন্ডা নেয়, রাজনৈতিক দল নয়, সে শেখ হাসিনার পতনের জন্য চেয়েছিল, শেখ হাসিনার পতনের সাথে সাথে চলে গেছে। সুতরাং স্টুডেন্টরা যদি মনে করে তারা এককভাবে এখনো বিরাট শক্তি, এটা ভুল। I repeat, তারা এককভাবে আর বিরাট শক্তি নয়, কিন্তু তাদের মধ্যে সম্ভাবনা আছে, তাদের মধ্যে সম্ভাবনা আছে। তারা যদি একটা সঠিক পথে সঠিকভাবে রাজনীতি করতে পারেন, রাজনৈতিক দল গড়ে তুলতে পারেন, কোনো একদিন তারা একটা শক্তিশালী রাজনৈতিক ফোর্স হিসেবে দাঁড়াবেন। জাতির জন্য ওটাই মঙ্গলজনক। ভুল করেছেন, আমি বহুবার প্রকাশ্যে বলেছি, ছাত্ররা সরকারে যাওয়া একটা ভুল, এবং সরকারের বেশ কিছু কাজ এবং সরকারের কোনো কোনো উপদেষ্টার মন্তব্যে মনে হবে যে সরকার আসলে মূলত এই ছাত্রদের পক্ষে আছে, অন্যদেরকে আদার করছে, বিএনপি সহ অন্যদেরকে। এটাও ছাত্রদের বিপক্ষে যাবে বলে আমি মনে করি। বাট স্টিল আমরা সকল কিংস পার্টি, কিংস পার্টি বলি না, এটা ঠিক টিপিক্যাল কিংস পার্টির মতো নয়, এটা কিংস পার্টি হবে, এরকম পারসেপশন হবে অ্যাটলিস্ট, কিন্তু টিপিক্যাল নয়। কারণ এখানকার যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বীর, তারা জীবনের ঝুঁকি নিয়েছেন আমাদের এই লড়াইয়ের পেছনে। সুতরাং তাদের প্রতি মানুষের রেসপেক্ট আছে, কিন্তু সেটা যাতে শেষ না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। সমস্যা যেটা বেঁধেছে সেটা হলো, খোলাখুলি যদি বলি, এই ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতার আশপাশে থাকা, সে বিখ্যাত কথা লর্ড অ্যাক্টনের, power tends to corrupt and absolute power tends corrupts absolutely. So পাওয়ারের করাপ্ট করার টেন্ডেন্সি আছে, সেটা আছে। শুধু করাপ্ট যদি নাও হয়, একটা লোভ তৈরির সম্ভাবনা আছে। ফলে যেটা হয়েছে, ছাত্ররা ক্ষমতায় গেছেন, কেউ কেউ ইনফর্মালি ক্ষমতায় নানান রকম ইনফ্লুয়েন্স করতে পেরেছেন। এটা তাদের কাউকে কাউকে এই বোধ তৈরি করতে দিয়েছে যে রাজনীতির কঠিন পথে না হেঁটে যদি ক্ষমতা ধরে রাখা যায়। এখানেই কিছু মানুষজন তাদের ঘাড়ে সওয়ার হওয়ার চেষ্টা করেছেন। তারা মনে করেছেন তোমরা বিপ্লব করেছো, তোমরা বিপ্লবী সরকার করো, প্রক্লেম করো, সব ভেঙে চুরে শেষ করে দাও, ক্ষমতায় থাকো, দেশকে ওলট পালট করে ঠিক করো।
ছাত্ররা অনেকে অত বিস্তারিত না বুঝে এটা গ্রহণ করতে গিয়েছিলেন। যে শক্তি তাদের আছে, বিপ্লবী সরকার, বিপ্লব যদি তারা বলেন সেটাকে এগিয়ে নেওয়ার জন্য, তার জন্য যে সাংগঠনিক প্রস্তুতি এবং সব কিছু আছে, কিছু ছাড়াই, এবং এখন সমর্থনও সেই অর্থে খুব বেশি নেই, সেটা নিয়ে একটা এসব করার চূড়ান্ত হঠকারিতা, সেই হঠকারিতা থেকে সরকারের কারণেই বেরিয়ে এসছে। এবং আমি মনে করি সরকার হয়তো বাধ্যও হয়েছে, সরকার আসলে আগেই এই ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করা উচিত ছিল বিএনপি বলার আগেই। কিন্তু মূল বিষয় যেটা, ছাত্রদের বুঝতে হবে, ছাত্রদের রাজনীতি করতে হবে। ছাত্ররা ক্ষমতায় যাক, এই মানুষগুলো ক্ষমতায় যাক, আমরা চাই এবং খুব ভালো হবে। তারা রাজনীতি করুন, শুরুতেই ক্ষমতায় যাবেন না, প্রথম বিরোধী দল কিছু সিট পাবেন, কখন প্রধান বিরোধী দল, তারপর তারা ক্ষমতায় যাবেন। এবং তারা এসে যদি সুষ্ঠু ধারা, সুস্থ ধারা রাজনীতি আনেন, এক্সিস্টিং যারা ক্ষমতা যাবেন তারা চাপে থাকবেন, তারা আরও ভালো হয়ে উঠবেন। এভাবেই একটা গণতান্ত্রিক ব্যবস্থা কাজ করে। কিন্তু শর্টকাট করে হঠকারিতা করে ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা, এই চেষ্টা আছে। আমি স্পেসিফিকলি একজন ভদ্রলোককে নিয়ে আলোচনা করব খুব সহসাই, এতদিন স্পষ্টভাবে তার নাম বলে বলিনি, কিন্তু ইদানিং তিনি যা করছেন তাকে নিয়ে স্পষ্টভাবে নাম উল্লেখ করে কথা বলা জরুরি। আমি তার বক্তব্য ধরে ধরে আলোচনা করব। সো এই চেষ্টা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কারা এর পেছনে কাজ করছেন, আমরা মোটামুটি নিশ্চিত। আমি ছাত্র ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে আমরা চিরঋণী। ইনফ্যাক্ট আজকে থেকে আপনারা যদি কোথাও না থাকেন, এই জাতি আপনাদের কাছে চিরঋণী থাকবে। কিন্তু নিজেদেরকে এমন জায়গায় আপনাদের নিয়ে যাওয়া উচিত হবে না যে মানুষ একটা সময় ধিক্কার দেবে। আপনারা রাজনীতি করুন, রাজনীতির পথ কঠিন, ভীষণ কঠিন এই দেশের রাজনীতির পথ। এই রাজনীতির জায়গাগুলো অনেক কঠিন করে ফেলা হয়েছে, যেহেতু আমাদের রাজনৈতিক চর্চার মধ্যে ছিলাম না। কিন্তু আপনারা শেখ হাসিনাকে পতন ঘটাতে পেরেছেন, নিশ্চিতভাবেই এটা খুব বড় কাজ। কিন্তু রাজনীতি গড়ে তোলা ইভেন টাফার, এর পেছনে বছরের পর বছর লেগে থাকতে হয়। আমি আশা করি সেই ধৈর্য রেখে আপনারা রাজনীতিতে আসবেন, কারো হঠকারিতার টুল হবেন না প্লিজ। আর ক্ষমতায় যেতেই হবে, ক্ষমতা ছাড়া চলবে না এখনই, এই বোধটা থেকে বেরিয়ে আসা উচিত আপনাদের। আমি বলছি না আপনাদের আছেই, কারো কারো হয়তো আছে, কিন্তু এই বোধ যাতে পেয়ে না বসে। আপনাদের পেছনে আপনাদেরকে রেখে অনেকেরই বিভিন্ন পরিকল্পনা আছে, please get rid of that.
যারা হয়তো মনে করতেছেন যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, আওয়ামী লীগ একেবারেই শেষ, এই চিন্তা ভাবনা যাদের মাথায় আছে, আমি বলবো যে তারা একেবারে বোকার স্বর্গে কিন্তু বাস করছে। যদি আপনি একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের শুরু থেকে, আমি এর আগেও এইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশের শুরু থেকে এমন একটা রেকর্ড আমাকে দেখাতে পারবেন যে একটি রাজনৈতিক দল পরপর দুই টার্মে ক্ষমতায় আছে? একটাও নাই। এদেশের মানুষ 5 বছরের বেশি কোনো দলকে ক্ষমতায় রাখে না। তো আওয়ামী লীগ একটা সময় ক্ষমতায় আসবে, সেটা হতে পারে 5 বছর, 7 বছর অথবা 8 বছর পরে। তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন দেশে যা যা ঘটবে সেই বিষয়ে আমি একটু থিওরি দেবো আপনাদেরকে। তো বাংলাদেশে আওয়ামী লীগ আবার যখন ক্ষমতায় আসবে তার প্রথম যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা, কিছু কিছু যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করতেছে এবং যারা যা নাই তাই করতেছে, ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে, নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, এই সমস্ত পাতি নেতাদেরকে এরকম গুনে গুনে আওয়ামী লীগ তাদেরকে ধরে আনবে। যদি বাসায় ঘুমিয়ে থাকে বাসা থেকে তুলে আনবে, যদি মাটির নিচেও থাকে এরা মাটির নিচ থেকে আওয়ামী লীগ ওদেরকে তুলে কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপি নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে। কারণ কি জানেন, যে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল। আমি একেবারে সত্য কথাই বলি যে আপনি যদি আপনার এলাকার দিকে যদি আপনি একটু তাকান, যে আপনার এলাকায় 100টা মানুষের মধ্যে দেখবেন যেই মানুষটা সবচাইতে বেশি বদমাইশ, যেই মানুষটা সবচাইতে বেশি মস্তান, যেই মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে, যেই মানুষটা মারামারি করতে পারে, যেই মানুষটা একটু রকজটা রুক্ষ টাইপের, সে আওয়ামী লীগ করে। তো এই রকম এলাকার সবচেয়ে টপ মস্তানগুলা আওয়ামী লীগ করে। যদি আওয়ামী লীগের 100 জন কর্মী আপনি যাচাই করেন, 100 জনের মধ্যে 80 জন হচ্ছে ক্যাডার। এই যে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে একজন ছাত্রলীগ কর্মী সে বাড়ি থেকে পলাতক, এখন তাকে খুঁজতে গেছে আর এক দল লোকজন, যাওয়ার পরে দেখতেছে যে সেই ছাত্রলীগ কর্মী বাড়িতে নাই, তার মা নামাজ পড়ছিল, ওই অবস্থায় তার মাকে কুপিয়েছে। নিঃসন্দেহে এইটি একটি জুলুম, এবং এই জুলুম কিন্তু বেশি দিন চলে না। তো এইরকম জুলুম, অত্যাচার, নির্যাতন যারা করতেছে তাদের একটা বার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না। আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে 2041 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন, আমি দেখেছি, সবাই কিন্তু দেখেছে। তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোনো দল যায়, সেই দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি প্রথমেই কিন্তু বললাম সবচাইতে টপ টেরর, সবচাইতে যিনি মস্তান এলাকার মধ্যে, সেই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ অধিকাংশই কিন্তু প্রতিশোধ পরায়ণ। তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়ি সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু পুড়িয়ে দেবে, যদি তার সেই সুযোগটা আসে। তো সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে 2 নম্বর যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে। কিভাবে জানেন? যে তারা তখন বলবে যে এই জুলাই এবং 5ই আগস্ট, এই 5ই আগস্টে যে ঘটনাগুলো ঘটছিল এই ঘটনার তারা কিন্তু বিচার করবে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল, সেই 40 থেকে 45 বছর আগে যারা এই অপরাধগুলা করেছিল, 45 বছর পরও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচার করেছে। তো সুতরাং 5 তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলা কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ডেড। তো সুতরাং তারা যখন ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে, এবং এই ইস্যুটার মাস্টারমাইন্ড কারা ছিল, কারা ছিল মাস্টার মাইন্ড এবং সেই সূত্র ধরে এগিয়ে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা আমার কথা না, এটা আপনারা দেখেছেন যে এই যে হাসনাত আবদুল্লাহ, এরপরে যে রাফি, তারা কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা কিন্তু নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচবো না, এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে হচ্ছে আমাদেরকে, এবং আমাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝুলাবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময়ে তারা কখনো ক্ষমতায় আসে। এরপরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন তারা 3 নম্বর একটি ভালো কাজ করবে, সেটা কি জানেন? তারা আমেরিকার সাথে গুড সম্পর্ক করবে এবার। বিশ্বাস করেন, এবার তারা আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক তারা আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুব ভালো করেই বুঝে গেছে, জেনে গেছে যে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে দেশে টিকে থাকা সম্ভব না। আন্তর্জাতিক সমর্থন আমরা হারিয়ে ফেলবো। তো আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে কি করতে হবে? পশ্চিমা বিশ্বের সাথে আমাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে। যেই ভুলটা করেছিল শেখ হাসিনা, তিনি বারবার কিন্তু নিষেধাজ্ঞা করেছিল আমেরিকার বিপক্ষে। কে হচ্ছে 18 ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না। এরপরে পিটার হাসকে রাজহাঁস বলে তাকে যা নাই তাই ইচ্ছা করলেন। 2018 সালে আমেরিকা রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করলেন। আমেরিকা কি অতই হচ্ছে বোকা মনে করেছেন? খেলনা আমেরিকা। 5 বছর আগে আমেরিকা যে প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে যে কোনো কায়দায়, তারা কিন্তু ফেলে দিয়েছে। তো সুতরাং আমেরিকার সাথে খেলে, যেখানে বিশ্ব যারা মোড়ল দেশ, সুপার কান্ট্রি মানে সুপার পাওয়ার কান্ট্রি, সেই সমস্ত দেশগুলা আমেরিকার সাথে খেলে কিন্তু পারে না। আর সেখানে আমরা ছোট্ট একটা দেশ আমেরিকার সাথে আমরা খেলতে গেছি, আমরা না, আওয়ামী লীগ খেলতে গেছে। আওয়ামী লীগ যেমন খেলতে গেছে আমেরিকার সাথে, এরকম একটা বড় বাঁশ আমেরিকা কিন্তু ঢুকিয়ে দিয়েছে। তো সুতরাং এই বাঁশের যে কষ্ট আওয়ামী লীগ কিন্তু বুঝতে পেরেছে। সুতরাং পরবর্তী সময়ে দেখবেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে সবচাইতে ভালো সম্পর্ক হবে আমেরিকার সাথে, এবং তারা আমেরিকার সমর্থন নিয়ে তারা দেখবেন যে ক্ষমতায় আসার চেষ্টা করবে। এটা তাদের একটা ভালো দিক আমরা বলতে পারি। এরপর আরেকটি ঘটনা ঘটবে, সেটা হচ্ছে দেখবেন যে আওয়ামী লীগ পরবর্তী সময়ে ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগের যে তৃণমূল নেতাকর্মী যারা আছে এদেরকে ব্যাপক হারে মূল্যায়ন করবে। টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছি, যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে আরেকজন ব্যবসায়ীকে দিয়ে দিয়েছি। তো সুতরাং 5ই আগস্টে যখন মুক্তিকামী জনতা যখন হামলা করলো, বিভিন্ন আওয়ামী লীগের অফিস, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান যখন পুড়িয়ে দিতে লাগলো, তখন একজন আওয়ামী লীগের ত্যাগী যারা কর্মী ছিল তারা কিন্তু এসে বাধা দেয় নাই। তাদের কথা কি ছিল জানেন? যে ভাই সারা বছর আওয়ামী লীগের জন্য সব দিয়ে দিয়েছি, অথচ আমরা বিনিময়ে কিচ্ছু পাই নাই, দলীয় সুবিধা পর্যন্ত পাই নাই। পাইছে কে? ওই মেয়রের আত্মীয় স্বজন, এমপির আত্মীয় স্বজন, ওই আওয়ামী লীগের সেক্রেটারি তার আত্মীয় স্বজন, সভাপতি তার আত্মীয় স্বজন। অথচ আমরা তৃণমূল কর্মী, আমরা জয় বাংলা স্লোগান দিয়ে এখানে হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি স্থাপন করেছি, অথচ আমাদের কোনো মূল্যায়ন করেনি। এই দুঃখে কষ্টে অনেক আওয়ামী লীগ কিন্তু এই আওয়ামী লীগের প্রতি যে একটা শক্তি ছিল, জোর ছিল, এটা তারা হারিয়ে ফেলেছিল। তো আওয়ামী লীগ এটা এখন খুব ভালো করে বুঝতে পেরেছে যে তৃণমূল নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করার ফলে আজকে আমাদের এই করুণ দশা। তো সুতরাং তারা এরপরে যদি কখনো ক্ষমতায় আসতে পারে, তারা দেখবেন সবচাইতে বেশি মূল্যায়ন করবে আওয়ামী লীগের যারা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী আছে, এদেরকে সবচাইতে বেশি মূল্যায়ন করবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ আবার কখনো ক্ষমতায় আসলে পরে দেশে যা যা ঘটবে এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনতে পারছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন আসলে এই সমন্বয়করা কি চাচ্ছে। এই দেশের জন্য সব কিছু এক এক করে চেঞ্জ করে দিচ্ছে। যেমন ৭১-এর সংবিধান চেঞ্জ করে দিতে চাচ্ছে। দর্শক শ্রোতা, ৭১-এ যদি সংবিধান চেঞ্জ করে দেয় তাহলে কি এরা ৭১-এর যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশে সেই যুদ্ধ কি এরা মানে না? যদি যুদ্ধ মানে তাহলে তো ৭১-এর সংবিধান চেঞ্জ করার কথা না। কেননা এই ৭১-এর সংবিধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ৭১-এর সংবিধান করে দিয়ে গিয়েছে। এই ৭১-এর সংবিধান কি কোনো মানুষের ক্ষতি করতেছে? এই সংবিধান কি কোনো সমস্যা করতেছে? সকলেই তো ভালোভাবে চলতেছে। এই সমন্বয়কদের মূল টার্গেট ছিল কোটা আন্দোলন, কোটা যাতে না থাকে। কিন্তু ইতিমধ্যে যে পরিস্থিতি দাঁড়িয়েছে খুবই ভয়াবহ। এরা শেখ হাসিনাকে পতন করিয়ে এখন এই দেশের মধ্যে রাজত্ব করে বেড়াচ্ছে এবং যত লুটপাট এই সমন্বয়করাই করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তবে এই সমন্বয়কদেরকে নিষিদ্ধ করা উচিত হবে কি না এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন, কেননা এই সমন্বয়করা দেশটা একদম শেষ করে দিচ্ছে। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।